হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শো বছর দিন প্রচার করেছেন। উম্মতেরা দিন গ্রহণ করে না, উল্টা ওনাকে মারে, ওনাকে আঘাত করে। সর্বশেষে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? ফাদা রাব্বাহু আন্নী মাগলুবুন ফান্তাসির। সূরা কমার আয়াত নাম্বার দশ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি তো পরাজিত হয়ে গেলাম, আমি তো অসহায় হয়ে গেলাম, আল্লাহ আপনি সাহায্য করেন। আল্লাহ সাথে সাথে ডাক দিলেন, হ্যাঁ ঠিক আছে, তোমাকে সাহায্য করব, তুমি একটা নৌকা বানাও। সেই নৌকার মধ্যে সমস্ত ইমানদার যারা চল্লিশ জন অথবা আশি জন ইমানদার, এদেরকে উঠাও, আর সকল প্রাণীদের মধ্য থেকে এক জোড়া এক জোড়া করে নৌকার মধ্যে ওঠো। উঠার পরে আকাশ ফেটে অঝরে বৃষ্টি নাজির হইল, আর মাটির নিচ থেকে মাটি ফেটে ফানি বাইর হওয়া শুরু করলো। ফানি বের হতে হতে সমস্ত এলাকা, সমস্ত বিশ্বজগৎ যখন ডুবে যাচ্ছিল, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন ছেলে, নাম হলো কেনান, সে ইসলাম গ্রহণ করে নাই। তখন তাকে বলা হলো, তুমি ইসলাম গ্রহণ করো, ঈমান গ্রহণ করো, আর এই নৌকার মধ্যে আরোহণ করো। সে বলল, না, ওই যে পাহাড় দেখা যায়, এই পাহাড়ের মধ্যে উঠে আমি এই প্লাবন থেকে বেঁচে যাব। কিন্তু যখন পাহাড়ের উপরে উঠার পরেও পানি শুধু উঠতেছে উঠতেছে, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কেনান যখন ডুবে যাচ্ছিল যাচ্ছিল, তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিলেন, ওয়ানাদা নূহুর রাব্বাহু ফাকালা রাব্বি ইন্না বিনি মিন আহলি ওয়া ইন্না ওয়া'দাকাল হাক্কু ওয়া আনতা আহকামুল হাকিমিন। সূরা হুদ আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, ওয়ানাদা নূহুর রাব্বাহু, আল্লাহকে ডাক দিলেন। ডাক দিয়ে কি বললেন? ফাকালা রব্বি ইন্না বিনি মিন আহলি, আল্লাহ এই যে এই যে কেনান ডুবে যাচ্ছে, পাহাড়ের উপরে উঠেও তার বাঁচার শক্তি নাই, এখন পানিতে ডুবে যাচ্ছে, সে মারা যাচ্ছে। ইন্না বিনি মিন আহলি, আল্লাহ এটা তো আমার ছেলে, এটা আমার আহাল। এই কথা বলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন একটা ডাক দিলেন। ডাক দিয়ে কি বললেন? ক্বালা ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম। সূরা হুদ আয়াত নাম্বার ছেচল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বললেন, ক্বালা ইয়া নূহ, হে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইন্নাহু লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়, সে তোমার ছেলে হতে পারে না, সে তোমার আহাল নয়। কারণ কি? যে ঈমান গ্রহণ করে নাই, যে ইসলাম গ্রহণ করে নাই, তোমাকে নবী বলে স্বীকার করে নাই, আল্লাহকে রব বলে স্বীকার করে নাই, এক আল্লাহকে ইলাহ বলে যে স্বীকার করে নাই, তাকে ছেলে পরিচয় দেওয়া যাবে না, তাকে আহাল পরিচয় দেওয়া যাবে না। ইন্নাহু লাইসা মিন আহালিক, সে তোমার আহাল নয়। ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম, তুমি এমন কোনো প্রশ্ন করিও না, এমন কোনো কিছু চাইও না যেই ব্যাপারে তোমার এলেম নাই, পরিপূর্ণ এলেম নাই, এমন কিছু আমার কাছে চাইও না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ধমক দিয়ে বলতেছেন, এমন কিছু চাইবেন না যেই ব্যাপারে আপনার পরিপূর্ণ এলেম নাই। হাজরিন, তো এখন সমস্ত পৃথিবী তলিয়ে গেল। চল্লিশ দিন পরে আল্লাহর হুকুমে যখন আস্তে আস্তে করে পানি কমে গেল, পানি যখন সরে গেল, ওই যে ইমানদারদেরকে নিয়ে যে নৌকার মধ্যে আরোহণ করেছিল, সেই নৌকাটা আবার যখন পৃথিবীতে ল্যান্ড করেছে, ওই দিনটা ছিল আশুরার দিবস, মুহররমের দশ তারিখ।